হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আগের দিন গল্পে দেখেছিলে আমার একটা বন্ধু হয়েছে, তার নাম কুহু। সেই কুহুকে আমি আমার বাড়িঘর ঘুরে ঘুরে দেখিয়েছি। তাহলে আজকের গল্পে কি হয় চলো বন্ধুরা দেখা যাক। আজকে এই নতুন গল্পে আমরা কুহুদের বাড়িঘর দেখব। তাহলে চলো বন্ধুরা, কুহুদের বাড়িঘরগুলো আমরা একটু দেখে নিই। এই তো আমরা চলে এসেছি। ধবলি, এই ধবলি, তোর কি খিদে পেয়ে গেছে ধবলি? দাঁড়া, মা একটুখানি পরেই তোকে খেতে দেবে ধবলি। দাঁড়া ধবলি, তোকে একটুখানি পরেই মা খেতে দেবে। জানিস তো আমার একটা নতুন বন্ধু হয়েছে, খুব ভালো বন্ধু, মাহি নাম। তুই জানিস? মা তো বনে দুধ আনতে ভুলেই গেছিল রে ধবলি, সেই জন্য পাশের বাড়িতে গিয়েছিলাম দুধ আনতে। আমরা দুজন দুধ খেয়ে পেট ভরিয়ে নিয়েছি ধবলি, এবার তোকে খেতে দেব। দাঁড়া ধবলি। মা, ও মা, মা, ও মা, ধবলির খিদে পেয়েছে। দেখো দেখো ধবলি কেমন ডাকছে, দেখো। তাড়াতাড়ি ওকে কিছু খেতে দাও মা। এ কি মা, তুমি তো সেই পোটলার মধ্যে থেকে বাসনপত্র কিচ্ছু বের করোনি মা, তাহলে তুমি ধবলিকে কিসে করে খেতে দেবে? আমি দাঁড়াও খুলে দেখছি ধবলির পাত্রটি কোথায় আছে। দাঁড়া ধবলি দাঁড়া, তোকে আমি এক্ষুনি খেতে দিচ্ছি। এই তো ধবলি, দাঁড়া দাঁড়া, তোকেও এবার খেতে দেব। কুহু আর কেকাকে খাইয়ে দিলাম দুধটা, এবার তোর পালা। তোদের সবাইকে আমি খেতে না দিলে কি শান্তি পাই বল? তোদের সবাইকে আমি খেতে দেব, দাঁড়া দাঁড়া, আমাকে একটু সময় দে। বোনকে ধর কুহু, তারপর আমি পোটলার মধ্যে থেকে সব বাসনপত্র বের করি, তারপর ধবলিকে খেতে দেব।
বোনকে ধর তো কুহু, তাড়াতাড়ি বোনকে ধর। আমি তো একটু পোটলাটা খোলার চেষ্টা করছি গো মা, কিন্তু আমি তো খুলতেই পারছি না। তুমি যে কেন এত শক্ত করে বেঁধেছো? আমি তো পোটলাটা খোলার চেষ্টা করছি গো মা, কিন্তু পোটলাটা তো খুলতেই পারছি না। তুমি যে এত শক্ত করে বেঁধেছো, আমি দেখো না খুলতেই পারছি না। তাহলে আমি ধবলিকে কিসে করে খেতে দেব বলো? তুই পারবি না, তুই পারবি না, তুই বোনকে ধর, আমি দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও দাও বোনকে দাও, আমার কাছে বোনকে একটু শুইয়ে দাও, তারপরে তুমি ধবলিকে খেতে দেওয়ার জন্য পাত্রটি বের করো। হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ এনে এনে বোনকে ধর ধর। ও মা তাড়াতাড়ি করো কিন্তু, তো বোনকে ধরে রাখতে পারছি না বেশিক্ষণ, তুমি তাড়াতাড়ি করো কিন্তু, না হলে আবার আমার কাছ থেকে পড়ে যাবে, তখন তো বোন ব্যথা পাবে, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে, দাঁড়া পোটলাটা খুললেই হয়ে যাবে, দাঁড়া দাঁড়া আমি দেখছি। পোটলাটা শক্ত করে না বাঁধলে হবে বল? এত রাস্তা এসেছি, যদি আবার রাস্তার মধ্যে পোটলাটা খুলে যেত তখন তো সব বাসনপত্র জিনিসপত্র পড়ে যেত, তাই না? সেই জন্যই তো এত সেই জন্যই তো এত শক্ত করে বেঁধে রেখেছি যাতে খুলে না যায়। হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছো, পড়ে গেলে তখন তো আমাদের আবার রাস্তার মধ্যে নেমে কুড়িয়ে কুড়িয়ে বেড়াতে হতো। নাও নাও তুমি তাড়াতাড়ি করো তো, বোন কিন্তু কাঁদছে মা, তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো। এই তো হয়ে গেছে, খুলে ফেলেছি। এই যে এইবার ধবলির বাসন, ধবলির গামলাটা এবার বের করি, তারপরে আমি ধবলিকে খেতে দিচ্ছি। এই তো পোটলার থেকে সব বাসনপত্র বের করে ফেলেছি, এবার ধবলিকে খেতে দিই। ধবলির গামলাটা কোথায়? গামলা গামলা, এই তো ধবলির গামলা পেয়ে গেছি। দাঁড়া ধবলি দাঁড়া, আর ডাকিস না, এক্ষুনি তোকে খেতে দিচ্ছি আমি।
এই নে ধবলি, তোর গামলাটা নে, দাঁড়া তোকে আগে একটু জল দিই, তারপরে কিছু খেতে দেব। দাঁড়া ধবলি দাঁড়া, তোকে আগে একটু জল দিয়ে নিই, দাঁড়া। এই তো কল থেকে ঠান্ডা ঠান্ডা জল দিই, তারপর তুই খেয়ে একটু ঘাস পাতা খাস, দাঁড়া। এ কি, কল থেকে কি জল উঠছে না নাকি? অনেকদিন টেপা হয়নি তো, সেই জন্য মনে হয় কল থেকে জলই উঠছে না। যাক যাক, এই তো উঠেছে উঠেছে, জল উঠেছে, দাঁড়া। কতটা রাস্তা এসেছে, ধবলেরও খুব মনে হয় খিদে পেয়ে গেছে। ধবলি, বুঝতে পারছি তোরও খুব খিদে পেয়ে গেছে, কি করব বল, আমার তো কোনো উপায় আছে বল? আগে মেয়ে দুটোকে খাইয়ে নিলাম, এবার তোকে দেখছি। নে একটু জল খেয়ে নে এবার, তারপর আমি ঘাস পাতা দিচ্ছি তোকে, দাঁড়া। নে ধবলি, খা খা, নে ধবলি জলটা খেয়ে নে ধবলি, সব জলটা খেয়ে নেবি কিন্তু। জলটা খেয়ে নে ধবলি, নে জলটা খেয়ে নে। এ কি ধবলি, জলটা দেওয়ার সাথে সাথেই তো দেখছি জলটা সব খেয়ে নিলি। খুব জল তেষ্টা পেয়েছিল তাই না বল? পাবে না, কম রাস্তা তো না, সেই কোন ভোরে ভোরে বেরিয়েছি, আর এখন কত বেলা হয়ে গেছে, তোর তো খিদে তেষ্টা সবই পাবে তাই না? দাঁড়া দাঁড়া ধবলি দাঁড়া, তোকে এক্ষুনি আমি ঘাস পাতা দিচ্ছি কিছু। কই কই মা, দেখি দেখি ধবলি কোথায় সব জলটা খেয়েছে, কই কই দেখি দেখি। ও মা, তাই তো, এই ধবলি তোর খুব খিদে পেয়েছিল তাই না বল? আমাদেরও খুব খিদে পেয়েছিল জানিস তো। দেখেছো মা, দেখেছো ধবলির কত খিদে পেয়েছিল আর খুব তেষ্টা পেয়েছিল, সেই জন্যই তো ও সব জলটা খেয়ে নিয়েছে, দেখেছো? দাঁড়াও দাঁড়াও মা, আমি ওকে কিছু ঘাস পাতা খেতে দিই, তুমি আমাকে একটু গাছ থেকে একটু ডালপাতা ভেঙে দাও, আমি ওকে খেতে দেব। তুমি বোনকে ধরো মা, ধরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিওক্ষণ। আগে আমি গাছ থেকে একটু ডালপাতা ভেঙে দিই, তারপর আমি বোনকে ধরছি, দাঁড়া। আচ্ছা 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 মা ঠিক আছে, তাড়াতাড়ি গাছের থেকে ডালপাতা ভেঙে দাও আমাকে তুমি।
এই নে কুহু, গাছের থেকে ডালপাতা ভেঙে এনে দিয়েছি, দে এবার দে ধবলিকে খেতে দিয়ে দে। ও খাবার জন্য পাগল হয়ে গেল রে, তাড়াতাড়ি খেতে দে ওকে। হ্যাঁ মা, কই কই, নাও নাও, তুমি বোনকে ধরো, আমি ওকে খেতে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দে, এই তো নে, এবার তুই ওকে খেতে দিয়ে দে। ধবলি, এই ধবলি, আমি জানি তো ধবলি তোর খুব খিদে পেয়ে গেছে, আমাদেরও তো খুব খিদে পেয়ে গেছিলো। এই নে ধবলি নে, তুই একটু ঘাস পাতা খা ধবলি, খা খা, খেয়ে নে, নে নে খেয়ে নে ধবলি, সব কুড়িয়ে খেয়ে নিবি, হবে তো ধবলি, সব কুড়িয়ে খেয়ে নে। উমা দেখো দেখো, ধবলি আবার সব কিছু খেয়ে নিয়েছে, দেখো সব পাতা খেয়ে নিয়েছে, দেখো দেখো, এই দেখো। উমা এই দেখো, ধবলিকে এক্ষুনি আমি ঘাস পাতা খেতে দিলাম, আর ধবলি সব ঘাস পাতা খেয়ে নিয়েছে মা। ওর কিন্তু খুব খিদে পেয়েছিল মা, দেখেছো তো? আচ্ছা ঠিক আছে, ওর খুব খিদে পেয়ে গেছিলো আমি তো জানি। তাহলে সবার পেট ভরেছে, এবার আমার শান্তি। এবার আমি মেয়েটাকে রেখে অন্য অন্য কাজ করতে পারবো। কুহু বোনকে ধর, আমি একটু অন্য কাজগুলো সেরে নিই। হ্যাঁ মা ঠিক আছে, তুমি দাও বোনকে দাও, আমি আর বোন একটু খেলা করি, আর তুমি ততক্ষণে অন্য কাজগুলো সেরে নাও। এই নে কুহু, এইখানে বিছানাটা পেতে দিলাম, এখানে বোনকে নিয়ে তুই একটু বসে বসে খেলা কর, ঠিক আছে তো? হ্যাঁ মা ঠিক আছে ঠিক আছে, আমি বোনকে নিয়ে এই বিছানার ওপরে বসে বসে খেলা করি, তুমি সব কাজ গুছিয়ে নাও, ঠিক আছে তো? তোমাকে একটুও জ্বালাবো না। এই বোন বোন তুই এখানে শুয়ে থাক, আমি তোকে বসে বসে পাহারা দিই, ঠিক আছে তো?
এখন যদি মাহি আমাদের বাড়ি আসতো তাহলে তো খুব ভালো হতো। আমি মাহি একসঙ্গে তোকে নিয়ে কি সুন্দর খেলা করতাম বল বোন। কাঁদিস না, কাঁদিস না, তোকে আমি এখন কোলে নেব না কিন্তু, আমি এখন একটু রেস্ট নিচ্ছি, তোকে আবার আমি একটু পরে কোলে নেব। আর দেখছিস না মা কত কাজে ব্যস্ত, মাকে কিন্তু একদম বিরক্ত করবি না বোন। এই দেখ কুহু, বাসনপত্র সব গুছিয়ে ফেলেছি, কেমন লাগছে দেখ। তোর আমাদের এই নতুন বাড়িঘর পছন্দ হয়েছে তো কুহু? হ্যাঁ মা, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে মা। আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, কত সুন্দর গাছপালা, আর সব থেকে ভালো লাগছে পাশের বাড়ির বন্ধুকে পেয়ে, মাহি। তাহলে বন্ধুরা, কুহুর ঘর গোছানো তোমাদের কেমন লাগলো? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে পরের গল্পে দেখা হবে। আজকের মতো টাটা।